তোমরা তোমাদের দিনের ভিতরে অতিরঞ্জিত কোনো কাজ করো না, বাড়াবাড়ি করো না। তারা ঈদে মিলাদুন নবী শুধু মানায় না, বরং তারা মনে করে যে এটা মানানো প্রকৃত মহিব্বে রসুল, রসুলের ভালোবাসার প্রকৃত রূপ, এবং এটা ইমানের দাবি যে তারা যে ঈদে মিলাদুন নবী উদযাপন করে, এই উদযাপন করার পক্ষে কোরআন হাদিস থেকে কোনো রকম দলিল নেই। কোরআন অথবা বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত নয়, সেটা দিনের অন্তর্ভুক্ত নয়, সেটা করণীয় বিষয় নয়। জন্ম হয়েছে 9 তারিখে, ঈদে মিলাদুন নবী বানাচ্ছি 12 তারিখে।
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম ওয়া লা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক। عن ابن عباس رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم قال: إياكم والغلو في الدين فإنما أهلك من كان قبلكم الغلو في الدين. أخرجه النسائي. ওয়ুল জাওয়া ইসলামিক সেন্টার কর্তৃক আয়োজিত সাপ্তাহিক দর্শে উপস্থিত সকল বাংলাভাষী মুসলিম ভাইয়া, আজকে রবিউল আউয়াল মাসের 8 তারিখ। রবিউল আউয়াল মাসের 12 তারিখে অধিকাংশ মানুষের আকীদা এবং বিশ্বাস যে ওই দিনে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে, এই জন্য তারা ওনার জন্ম উপলক্ষে ঈদ মিলাদুন নবী উদযাপন করে। এটা নিয়ে মুসলিম সমাজের ভিতরে বহুদিন যাবৎ এক ইখতিলাফ এবং মতানৈক্য চলে আসতেছে। এক শ্রেণীর মানুষ তারা এই দিনকে তারা ঈদে মিলাদুন নবী শুধু মানায় না, বরং তারা মনে করে যে এটা মানানো প্রকৃত মহিব্বে রসুল, রসুলের ভালোবাসার প্রকৃত রূপ, এবং এটা ইমানের দাবি, এটা তাদের আকীদা।
আর যারা ঈদে মিলাদুন্নবী মানায় না, তাদের দৃষ্টিকোণ থেকে এটা হলো দিনের মধ্যে একটা বর্ধিত কাজ এবং বিদাত, এবং এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে।
মানাই না, বিদআত, বেরিয়ে আসতে হবে।
আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় যে জিনিসটা আপনাদেরকে বুঝাইতে চাইব সেটা হলো এই, শুনলেন যে এই বিষয়টা নিয়ে যে ইখতিলাফ আছে, এই ইখতিলাফটা হলো যে এই কর্মটি দিনের অন্তর্ভুক্ত কিনা, এটা করলে সওয়াব পাবে নাকি গুনাহ হবে।
আলোচনায় সেটা হলো এই, লাভ আছে কি না, গুনাহ হবে, সওয়াব হবে,
কারো কাছে সওয়াব হবে আর কারো কাছে গুনাহ হবে।
গুনাহ হবে।
কারণ আপনার কাছে বিষয়টা অবশ্যই ক্লিয়ার হওয়া উচিত কোরআন এবং হাদিসের আলোকে যে আসলে আমাদের কোনটা করা উচিত।
হওয়া উচিত করা উচিত।
এ বিষয়ে আমি প্রথমে যে কথাটি বলবো সেটা হলে, যারা রবিউল আউয়াল মাসের 12 তারিখে ঈদে মিলাদুন নবী যারা উদযাপন করে, তাদের কাছে আমাদের প্রশ্ন যে তারা এই কর্মটি শুধুমাত্র নিজের আবেগ থেকে করে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা প্রকাশ করতে যে করে,
সেটা হলে প্রশ্ন, কর্মটি কি করে করে
বা এটাকে তারা দিনের অন্তর্ভুক্ত মনে করে কি করে না, এটা হলো তাদের কাছে আমাদের প্রশ্ন।
কি করে না, প্রশ্ন।
তারা যদি বলে যে এই কর্মটি দিনের অন্তর্ভুক্ত নয়, এটা আমরা এমনি আবেগে করি, তাদের এই কথাটি গ্রহণযোগ্য হবে না।
কি করি হবে না,
কারণ আমরা যেই নবীর প্রতি ঈমান এনেছি, যাকে ভালোবাসতে হবে পৃথিবীর সকল জিনিসের চাইতে, তার ঈমানের প্রকাশ আমি কিভাবে করব এই বিষয়টি কোরআন হাদিস থেকে আমাদেরকে নিতে হবে না?
চাইতে নিতে হবে না,
কথা বলেন, অবশ্যই নিতে হবে।
নিতে হবে।
তারা যদি বলে যে আমরা যে এই রবিউল আউয়াল মাসে যা কিছু করি এটা দিনের অন্তর্ভুক্ত, তাহলে তাদের কাছে আমাদের প্রশ্ন সেটা হলো এই যে তাদের এই কর্মের পেছনে কি কোনো দলিল আছে?
আছে
এর সঠিক উত্তর হলো এই যে তারা যে ঈদে মিলাদুন নবী উদযাপন করে, এই উদযাপন করার পক্ষে কোরআন হাদিস থেকে কোনো রকম দলিল নেই, দলিল নেই, বরং দলিল এর বিপরীত, দলিল এর বিপরীত।
করে
কিভাবে? যে আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি বলেছেন যে দিন বলতে একজন মুসলিমের জন্য শুধুমাত্র ওই জিনিসটাই দিন, সেই কর্মটি দিন হিসাবে করতে পারবে যেই কর্মটি পবিত্র কোরআন অথবা বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত।
বলেছেন প্রমাণিত।
আর যেই কর্মটি পবিত্র কোরআন অথবা বিশুদ্ধ হাদিস থেকে প্রমাণিত নয়, সেটা দিনের অন্তর্ভুক্ত নয়, সেটা করণীয় বিষয় নয়। কেউ যদি করে তাহলে সেই কর্মটি আল্লাহর কাছে কবুল হবে না, সেটা প্রত্যাখ্যাত।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ। মান আহদাসা, যে ব্যক্তি নতুন কিছু আবিষ্কার করলো, ফি আমরিনা, আমার দিনের মধ্যে, আমার দিনের মধ্যে দিন মনে করে কেউ যদি নতুন কোনো কিছু কর্ম বা আমল করে, কিন্তু সেই কর্মের বিষয়ে আমি তাদেরকে নির্দেশ দেই নাই, আল্লাহ রাসূল বললেন আমি তাদেরকে নির্দেশ দেই নাই, ফাহুয়া রাদ্দুন, তাহলে সেই কর্মটি প্রত্যাখ্যাত, আল্লাহর কাছে গ্রহণ হবে না। মুসলিমের বর্ণনায় আল্লাহ রাসূল আরেকটি কথা বলছেন, মান আমিলা আমালান, যে ব্যক্তি এমন কোনো কর্ম করলো, লাইসা আলাইহি আমরুনা, যেই কর্ম সম্পর্কে আমার নির্দেশনা নেই, তাহলে সেই কর্মটি আল্লাহর কাছে প্রত্যাখ্যাত, গ্রহণযোগ্য হবে না। তাহলে যদি আমরা এই কর্মটি দিন মনে করে করি, তাহলে অবশ্যই সেটার প্রমাণ থাকতে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য থেকে। কিন্তু আমরা যদি কোরআন হাদিস দেখি, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে কোনো দিবস পালন করার নিয়ম নীতি ইসলাম শিখায় নাই, সাহাবা একরাম করে নাই, তাবেই করে নাই। আমাদের পূর্বে সালফে সালেহিন থেকে এই কর্মটি সাব্যস্ত নয়, বরং এই কর্মটি বিধর্মীদের কাছ থেকে নেওয়া একটি রসম, রেওয়াজ এবং প্রথা। অর্থাৎ জন্মকে কেন্দ্র করে যা কিছু করা হয়, এটা আসলে ইহুদ নাসারাদের কৃষ্টি কালচার, ইহুদ নাসারাদের কৃষ্টি কালচার। তারা ঈসা আলাইহিস সালামের জন্ম তারিখকে কেন্দ্র করে তারা ঈদ মানায়, তারা বড় দিন মানায়। এটা মূলত ওদের কাছ থেকে আসা। কিন্তু ইসলামের ভিতরে ঈদ মানে জন্ম বা মৃত্যু বা কোনো দিবস কেন্দ্রিক কোনো কিছু শরীয়ত সাপোর্ট করে না, শরীয়ত সাপোর্ট করে না। শরীয়ত আমাদেরকে শরীয়ত মানার ক্ষেত্রে বাড়াবাড়ি করতে নিষেধ করেছে। আল্লাহ পাক বলছেন সূরা নিসার 171 নম্বর আয়াতে, ইয়া আহলাল কিতাবি লা তাগলু ফি দীনিকুম, হে আহলে কিতাব, হে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে, লা তাগলু ফি দীনিকুম, তোমরা তোমাদের দিনের ভিতরে অতিরঞ্জিত কোনো কাজ করো না, বাড়াবাড়ি করো না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম আল গুলু ফিদ-দ্বীন, তোমরা নিজেকে দ্বীনের মধ্যে বাড়াবাড়ি করা থেকে বিরত থাকো। ফাইন্নামা আহলাকা মান কানা ক্বাবলাকুম আল গুলু ফিদ্দিন, কারণ তোমাদের পূর্বে যারা উম্মত ছিল তাদের ধ্বংসের একটি মূল কারণ যে তারা দ্বীনের মধ্যে বাড়াবাড়ি এবং গুলু করেছে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা নাকি ঈদ মিলাদুন নবী উদযাপন করে, তারা আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার প্রতি ঈমান আনার যে নীতিমালা শরীয়ত আমাদেরকে দিয়েছে, তারা ওনাকে আনুগত্য করতে যে বা ওনাকে ভালোবাসতে যে ওনার বিষয়ে অতিরঞ্জিত এবং বাড়াবাড়ি অনেক কাজ করে, বাড়াবাড়ি অনেক কাজ করে।
অনেক কাজ করে।
যেমন ওনার সম্পর্কে ধারণা যে উনি স্বাভাবিকভাবে দুনিয়ায় আসেন নাই।
ধারণা আসেন নাই।
একদিকে বলা হয় যে ওনার পিতা আবদুল্লাহ, মোহাম্মদ বিন আবদুল্লাহ, আর আরেকদিকে বলা হয় যে না, আসলে উনি হলো নূরের তৈরি।
আব্দুল্লাহ বিন আব্দুল্লাহ নূরের তৈরি, উনি কি
উনি কি নূরের তৈরি? কোত্থেকে নূর এসেছে?
এসেছে?
যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার মা আমেনার পেটে ছিল, তখন তিনি হঠাৎ করে একদিন দেখলেন যে উপর থেকে একটা নূর এসে ওনার ভিতরে প্রবেশ করেছে।
পেটে ছিল, যে প্রবেশ করেছে,
তো এটার থেকে তারা এটা দাবি করে যে উনি নূরের তৈরি। তো উনি যদি নূরের তৈরি হয়
তৈরি হয়
তাহলে ওনার পিতাকে, এবং শুধু তাই বলে না, বলেন ওই নূরটাও নাউজুবিল্লাহ আল্লাহর নূর, তারা দাবি করে ওটা আল্লাহর নূর।
পিতাকে আল্লাহ
তো এই ধরনের কথা আসলে ওনার সম্পর্কে এটা অতিরঞ্জিত, অতি বাড়াবাড়ি, এই কথা শরীয়ত বলে নেই।
বাড়াবাড়ি
বরং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরও নিষেধ করেছেন যে তোমরা আমাকে নিয়ে অতিরঞ্জিত বা বাড়াবাড়ি কোনো কথা বলো না।
যে তোমরা
তিনি বলছেন, লা তাতুরুনি কামা আতরাতাতিন নাসারা ইবনে মারিয়াম, তোমরা আমাকে ওইভাবে বাড়িয়ে কথা বলো না, আমাকে নিয়ে ওইভাবে তোমরা অতিরঞ্জিত বাড়াবাড়ি করো না, যেরকম নাকি বাড়াবাড়ি করেছে খ্রিস্টানরা ঈসা ইবনে মারিয়াম সম্পর্কে।
ইবনে মারিয়াম আমাকে খ্রিস্টান সম্পর্কে
তোমরা কি করবা? ফা ইন্নামা আনা আবদুহু, আমি হলো আল্লাহর বান্দা, ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু, অতএব তোমরা বলো যে আমি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল, ব্যাস এতটুকু, আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল, আমাকে নিয়ে তোমরা বাড়াবাড়ি করো না।
আল্লাহর বান্দা তোমরা বলো যে আল্লাহর রসুল বাড়াবাড়ি করো না।
তো আমাদের দেশের এক শ্রেণীর মানুষ ওনারা ওনাকে নিয়ে অতি বাড়াবাড়ি করে, ওনার সম্পর্কে বলেন যে আল্লাহ যেটা করতে পারে উনিও সেটা করতে পারে, আল্লাহ গায়েব জানে উনিও গায়েব জানে, আল্লাহ যেরকম মানুষের বিপদে আপদ থেকে উদ্ধার করে, তাদের আকীদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জীবন দশায় যেরকম মানুষের উপকার অপকার করত, মৃত্যুর পরেও তিনি উপকার অপকারের ক্ষমতা রাখেন।
ওনাকে নিয়ে বাড়াবাড়ি করে সম্পর্কে বলেন উনিও জানে মানুষের মানুষের রাখেন
এই ধরনের সকল আকীদা দিনের ভিতরে অতিরঞ্জিত এবং বাড়াবাড়ি আকীদা, এটা শরীয়ত সাপোর্ট করে না। তো যাই হোক, আজকে যে বিষয়টা কথা বলবো সেটা হলেই যে আসলে রবিউল আউয়াল মাসের 12 তারিখে এই দিনে যে ঈদে মিলাদুন্নবী উদযাপন করা হয়, এর সাথে শরীয়তের কোনো সম্পর্ক আছে কিনা?
12 তারিখে মিলাদুন্নবী আছে কিনা
প্রথম উত্তর হলো এই যে এই কর্মের সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই। এই জন্য যে শরীয়ত আমাদেরকে মানে এই কর্ম থেকে আরো বিরত থাকতে বলছেন।
এই জন্য
কোরআন হাদিস থেকে সাব্যস্ত তো নয়, বরং এখান থেকে আরো বিরত থাকতে বলছেন। আর এই কর্মটি ইহুদ নাসারাদের কর্ম, এটা এক নম্বর। নাম্বার দুই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যারা এই ঈদ মিলাদুন নবী মানায় তাদের দাবি যে তারা রসুলকে মানে তারা বলে যে আমরা ঈদ এই জন্য মানাই যে রসুল দুনিয়া এসেছে, ঈদ মানে খুশি, তো ওনার আগমনকে কেন্দ্র করে আমাদের কি খুশি না? বলেন খুশি না? তারা বলে তো এই খুশি তো আমরা মানাই, এই খুশি তো আমরা মানাই, তো খুশি মানাতে সমস্যা কি? তারা বলে যে যারা এই ঈদ মিলাদুন নবী মানায় না তারা প্রকৃতপক্ষে রসুলের আগমনকে কেন্দ্র করে তারা খুশি নয়। কিন্তু তাদের এই কথাটি সঠিক নয়। সঠিক এই জন্য নয় যে আসলে আমরা যদি ইসলামের ইতিহাসে দেখি তো দেখি যে সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে ওই দিনে ওনারা কোনো ঈদে মিলাদুন নবী মানাইতেন না। না সাহাবা একরাম মানাইছেন, না তাবি, না তাবে তাবি, না আইম্মাগুন, না মুজতাহিদগুন, কেউ এটা মানায় নাই। বরং এটা চালু হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের প্রায় 450 বছর পর, আর একটি বর্ণনায় 650 বছর পর এটা চালু হয়েছে। ফিলিস্তিনের একজন গভর্নরের আবু সাইদ কুকবুরি, তার পক্ষ থেকে সে নিজে এটাকে চালু করেছে। আর যখন এটা চালু করেছে সেটা ধরন ছিল যে রসুলের আগমনকে কেন্দ্র করে খুশি উদযাপন করতে যে ঢোল তবলা বাজিয়ে রসুলের আগমনকে কেন্দ্র করে তারা একটা গান বানিয়ে, হ্যাঁ, নরকীদের নিয়ে নারী, সুন্দরী নারীদেরকে নিয়ে তারা নাচ গান করত। তো এটা দেখে মুসলমানরা পর্যায়ক্রমে এক শ্রেণীর মানুষ তারা রসুলকে বেশি ভালোবাসার যারা অতি উৎসাহী তারা এই কাজটি শুরু করেছে। তো আমরা আজকে দেখব যে আসলে যারা এই কর্মটি করতেছে এটা কেন শরীয়ত সাপোর্ট করে না। সাপোর্ট এই জন্য করে না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে জন্মগ্রহণ করেছিলেন, কতদিন জীবিত ছিলেন দুনিয়ায়? কতদিন? 63 বছর। নবুয়ত পাওয়ার পর কতদিন ছিলেন? 23 বছর। তো 23 বছরের মধ্যে এই দিনটাকে আসে নাই? কথা বলেন, আসে নাই? আসছে। তাহলে ওই দিনে কি সাহাবা একরাম এই ঈদ মানাইছেন? তাহলে ওনারা যদি না মানায় থাকেন, না মানানোর কারণেও তারা কিন্তু আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন, পান নাই?
ওনার না মানার কারণে কি তারা কি রসুলের ভালোবাসা তাদের মধ্যে কমতি ছিল? না, বরং তারাই প্রকৃতপক্ষে রসুলের ভালোবাসার দাবিদার, তারা এটা মানাই নেই। আচ্ছা, আমরা যদি ইতিহাস দেখি যে আসলে যারা নাকি রবিউল আউয়াল মাসের 12 তারিখে ঈদে মিলাদুন্নবী মানাচ্ছে, হ্যাঁ, তাদের এই মানানোটা কতটুকু সঠিক? ইতিহাস বলছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি যে কত তারিখে জন্মগ্রহণ করেছেন এটা নিয়ে আলেমদের মাঝে বড় ইখতিলাফ রয়েছে। দিন সম্পর্কে নিশ্চিত, তিনি সোমবারের দিন জন্মগ্রহণ করেছেন। কখন করেছেন? ফজর সুবহ সাদেক হওয়া একটু আগে। কোন বৎসর করেছিলেন? আমুল ফিল, যে বৎসর ইয়ামানের গভর্নর বাদশাহ মক্কা ভাঙার জন্য হাতির বহর নিয়ে এসেছিল, ওই বৎসর ওনার জন্মগ্রহণ হয়েছে। তাহলে বৎসর নিশ্চিত, ঠিক আছে, দিন নিশ্চিত, সময় নিশ্চিত। এখন ইখতিলাফ হলো মাস আর তারিখ নিয়ে, মাস আর তারিখ নিয়ে। মাস সম্পর্কে অধিকাংশ মুআররিখিন মানে ইতিহাস লেখকদের মন্তব্য যে রবিউল আউয়াল মাসে ওনার জন্মগ্রহণ হয়েছে। কেউ কেউ বলেছেন রজব মাসে হয়েছে, কেউ কেউ বলেছেন রমজান মাসে হয়েছে। তার মানে মাস নিয়েও কিন্তু ইখতিলাফ আছে, মাস নিয়েও ইখতিলাফ আছে। আর তারিখের বিষয় যদি বলি, তাহলে তারিখের বিষয়ে কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 8 তারিখে জন্ম হয়েছে ওনার, কেউ বলেছেন 10 তারিখ, কেউ বলছেন 12 তারিখ, কেউ বলছেন 16 তারিখ। এভাবে মানে একাধিক মতানৈক্য রয়েছে ওনার জন্মের তারিখকে কেন্দ্র করে, জন্মের তারিখকে কেন্দ্র করে। এখন প্রশ্ন হলো এই যে উনি মানে ওনার বয়স ছিল 63 বছর, আর নবুয়ত প্রাপ্ত হওয়ার পর 63 বছর তিনি জীবিত ছিলেন। তাহলে যদি ঈদে মিলাদুন নবী বা নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখকে কেন্দ্র করে ভালো যারা বাসবেন বা ভালোবাসার দাবিদার তারা যদি ঈদে মিলাদুন নবী মানাতো, তাহলে কি সাহাবা একরাম ওনারা ওদের মধ্যে কি ইখতিলাফ পাওয়া যেত? সবাই জানতো না যে কোন তারিখে জন্ম হয়েছে? ইখতিলাফের অর্থই হলো এই যে এটা নিয়ে শরীয়ত কোনো গুরুত্ব রাখে নাই। মনে রাখবেন, জন্ম আর মৃত্যু এটা নিয়ে শরীয়ত বেশি বাড়াবাড়ি করে নাই। জন্মে মানুষ আসে স্বাভাবিক, আর মৃত্যু এটাও স্বাভাবিক। আল্লাহ রসুল যখন জন্মগ্রহণ করেছেন তখন কি মানুষ জানে যে উনি নবী হবেন? তাহলে তো ওনার তারিখটাও ওনার ভালোভাবে ঠিক মতো লিখে রাখেনি, যার জন্য ইখতিলাফ রয়েছে। তো সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন ওনারা যদি এই দিনে যদি ঈদ মিলাদুন্নবী মানাতো, তাহলে ওনারা একটা নির্দিষ্ট তারিখ জেনে সেই তারিখে ওনারা মানাতো। যেহেতু ওনারা মানাই নাই, যার জন্য যত ইতিহাস লেখকগণ আছে তাদের ভিতরে ইখতিলাফ আসলে কোন দিন হয়েছে। অধিকাংশ ইতিহাস লেখকগণের মত হলো রবিউল আউয়াল মাসের 12 তারিখে ওনার জন্ম, 12 তারিখে জন্ম। কিন্তু আমুল ফিল, যেই বৎসর মানে যেই বৎসর ওনার জন্ম হয়েছে ওই বৎসরের ক্যালেন্ডারের সাথে মিলে, যেহেতু বৎসর নির্দিষ্ট মানে ঠিক আছে, আবার দিনও ঠিক আছে, সোমবারের দিন, তো মিলায় দেখা গেছে যে আসলে রবিউল আউয়াল মাসের 12 তারিখ আমুল ফিল, ওই হাতির বৎসরে 12 তারিখ সোমবার আসে না, 12 তারিখ সোমবার আসে না, ঠিক আছে। সোমবার আসে কোন তারিখে? 9 তারিখে আসে। কয় তারিখে আসে? 9 তারিখে আসে। এই জন্য মাওলানা সফিউর রহমান মুবারকপুরি উনি আর রাহিকুল মাখতুম রসুল সাল্লামের জীবনী এই বইয়ের মধ্যে তিনি লিখেছেন আসলে আল্লাহ রসুলের জন্ম 12 তারিখে নয়, বরং 9 তারিখ, বরং কয় তারিখে? 9 তারিখ। এখন আমরা মানাচ্ছি কোন তারিখে? 12 তারিখ। জন্ম হয়েছে 9 তারিখে, ঈদে মিলাদুন্নবী মানাচ্ছি 12 তারিখে। আমরা যদি মেনেও নেই যে 12 তারিখেই ওনার জন্ম হয়েছে, তাহলে সেই 12 তারিখটি কোন তারিখের সাথে, মানে বাংলাদেশের তারিখের সাথে নাকি সৌদি আরবের তারিখের সাথে? সৌদি আরব তারিখ একদিন আগে হয় নাকি, আর বাংলাদেশের তারিখ একদিন পরে, চাঁদ একদিন পরে ওঠে। তো আমাদের দেশে রবিউল আউয়াল 12 তারিখ হবে একদিন পর, সৌদি আরব হবে একদিন আগে। তাহলে একজন ব্যক্তির জন্ম বা জন্ম বার্ষিকী এক এক দেশে কি এক এক তারিখ হবে? কথা বলেন, এক এক দেশে কি এক এক তারিখ হবে নাকি এক তারিখে হবে? তার মানে হলো এই যে আসলে যেই জিনিসের অস্তিত্ব কোরআন হাদিসের ভিতরে নাই, ওটা যদি আপনি মানতে যান তাহলে সেটা আপনার বিবেকের কাছেও সেটা প্রশ্নবিদ্ধ হবে, আর ওর পক্ষে তো দলিল নাই, ওর পক্ষে দলিল কি নেই। তো তাহলে যারা ঈদে মিলাদুন্নবী মানাচ্ছে তাদের মূলত কোরআন হাদিস থেকে এটার কোনো দলিল নেই, ইতিহাস থেকেও দলিল নেই। তারা যেটা করে তারা শুধুমাত্র মনের আবেগে করে, মনের আবেগে করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অতি বেশি ভালোবাসা প্রকাশ করতে যে তারা করে। আমাদের বক্তব্য সেটা হলো এই যে আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসাটাও আমি আমার মতো করে ভালোবাসতে পারবো না, আমার মতো করে ভালোবাসতে পারবো না। ভালোবাসারও একটা সীমারেখা শরীয়ত আমাদেরকে দিয়েছে এবং শরীয়তের আলোকেই ভালোবাসতে হবে। আল্লাহর সাথে একটা ভালোবাসার দিক আছে, রসুলের সাথে ভালোবাসার একটা নিয়ম আছে, একজন মানুষ তার সন্তানের সাথে ভালোবাসার একটা নিয়ম আছে, স্ত্রীর সাথে ভালোবাসার একটা নিয়ম আছে। প্রত্যেকে ভালোবাসার কি আছে? আলাদা আলাদা নিয়ম রয়েছে। এখন আপনি ভালোবাসাটা যদি নিজের পক্ষ থেকে নিজের মন মতো করে ভালোবাসেন তাহলে সেটা তো শরীয়ত সাপোর্ট করবে না। কথা বুঝে আসলো? তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন সবচেয়ে বেশি কে? সাহাবা একরাম। সবচেয়ে বেশি কে ভালোবাসতেন? সাহাবা একরাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি একদিন রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আর আল্লাহ রসুল নিজে বলছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে কোনো ব্যক্তি অতক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মোমেন হবে না যতক্ষণ পর্যন্ত আমি তার নিকটে তার পিতামাতার চেয়ে এবং তার দুনিয়ার সকল জিনিসের চাইতে বেশি প্রিয় এবং ভালোবাসা পাত্র না হব। কথা কে বলছেন এটা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হাদিস শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি দুনিয়ার সকল জিনিসের চাইতে, কিন্তু আমার নিজের জানের চাইতে বেশি ভালোবাসি না। নিজের জানের চাইতে বেশি ভালোবাসি না। রসুল বললেন যে না ওমর, তুমি এখনো পরিপূর্ণ মোমেন হও নাই। পরিপূর্ণ মোমেন হওয়ার জন্য অবশ্যই নিজের জানের চাইতেও বেশি ভালোবাসতে হবে। তখন ওমর রাদিয়াল্লাহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার নিজের জানের চাইতেও আপনাকে বেশি ভালোবাসি। সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন, ওনাদের ভালোবাসার দৃষ্টান্ত আপনাকে কি দিব? যারা মুসলমান হয়েছে তারা সর্বক্ষণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তারা থেকে দিন শিখেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান মালের হেফাজত করেছে, ওনার ইজ্জতের হেফাজত করেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে একটি আঁচ পর্যন্ত আসতে দেয়নি। উহুদের যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেন তীর না লাগে, সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নিজের শরীরে তীর বহন করেছে। একজন রসুলের পাশে তীর মারছে, রসুলকে যেন তীর না লাগে, নিজের শরীরে সে সামনে দিয়ে নিজের গায়ে শরীরটাকে তীর বহন করেছে। এইভাবে তীর বহন করতে করতে সাহাবা একরাম শহীদ হয়ে গেছেন, কিন্তু তারপরেও রসুল সাল্লামকে আঘাতপ্রাপ্ত হতে দেন নাই। তো সাহাবা একরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহ রসুলকে কত বেশি ভালোবাসতেন। তো ওনারা এত বেশি ভালোবাসার পরেও ওনারা কি এই ঈদ মিলাদুন্নবী মানায়ছে? কথা বলে মানায়ছে? মানায় নাই। তাহলে আমরা এটা কেন মানাই? আমরা এটা কেন মানাই? আসলে মূলত যারা এই কর্মটি করে বা যারা এই ঈদ মিলাদুন্নবী মানায় তাদের ভিতরে একটি বড় ত্রুটি আছে, সেটা হলেই যে তারা শরীয়ত মানতে যে শরীয়তের নীতিমালা তারা গ্রহণ করে না। শরীয়তের নীতিমালা তারা গ্রহণ করে না। শরীয়ত নীতিমালা হলে এই যে শরীয়ত আমাদেরকে যেই কর্মটি যেইভাবে করতে বলেছে আমাদেরকে ওই কর্মটি ওইভাবে করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনার যে নিয়ম সেটা হলেই তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রসুল, এটা বিশ্বাস করতে হবে, এটা বিশ্বাস করতে হবে। উনি যে শরীয়ত নিয়ে এসেছে এই শরীয়তটাও যে আল্লাহর পক্ষ থেকে শরীয়ত, এর মধ্যে কোনো কম বেশি হয় নাই, এটা বিশ্বাস করতে হবে এবং ওনার আনুগত্য করতে হবে, ওনার আনুগত্য করতে হবে। উনি আল্লাহ পাক নিজে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন তোমাদের জন্য সুন্দর আদর্শ। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কোন কর্মটি কিভাবে করেছেন সেই কর্মটি আমাদেরকে ওইভাবে করতে হবে। এটাই হলো মূলত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার মূল দাবি। কিন্তু আমরা কি করছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ গ্রহণ না করে শুধুমাত্র ওনাকে নিয়ে বাড়াবাড়ি করাটাই যেন আমরা ভালোবাসার মাপকাঠি বানিয়ে নিয়েছি। এক শ্রেণীর মানুষ তারা ওনার নাম নিয়ে বাড়াবাড়ি করে, ওনার নাম শুনে হাতে চুমু দিয়ে চোখে লাগায়, মনে করে এটাই হলো ভালোবাসার দাবি। আর একজন ওনাকে নিয়ে বাড়াবাড়ি করতে যে নাউজুবিল্লাহ আল্লাহ পর্যন্ত পৌঁছায় দিয়েছে। আল্লাহ পর্যন্ত মানে যেই গুণে আল্লাহ গুণান্বিত খাস, একটু আগে যেটা বললাম, আল্লাহ গায়েব জানেন, গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু যারা রসুলকে নিয়ে বাড়াবাড়ি করে তারা বলে যে না, রসুল সাল্লাম উনিও গায়েব জানতেন। এটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তো তারা রসুল সাল্লামের ভালোবাসার নাম দিয়ে আসলে অতিরঞ্জিত এবং বাড়াবাড়ি কর্মকাণ্ড করে, যার কারণে শরীয়ত এটা সাপোর্ট করে না, শরীয়ত এটা সাপোর্ট করে না। আর যারা এই কর্মকাণ্ডটি করে, আমরা দেখি হ্যাঁ যে তারা তাদের না চেহারায় রসুলের আদর্শ আছে, না তাদের পোশাকের মধ্যে রসুলের আদর্শ আছে, না তাদের কোনো কর্মের মধ্যে রসুলের আদর্শ আছে, বরং তারা শুধু দাবি যে তারা আশিক রসুল, তারা আশিক রসুল। তো শরীয়ত আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন, এটা একটা বিষয়। অতএব 12 রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে যে কর্মকাণ্ড করা হচ্ছে, এই কর্মের সাথে শরীয়তের কোনো সম্পর্ক নেই।